আল্লাহ যদি এরকম জানেন কোন লোকগুলো জান্নাতে কোন জাহান্নামে যাবে, এখন কি করলেন উনি? শুধুমাত্র ওই লোকগুলো কি সৃষ্টি করলেন যারা তাদের ইন্টালেক্ট এবং ফ্রি will ব্যবহার করে জান্নাতে যাবে। আচ্ছা, এখন ওই লোকগুলো তো জান্নাতে যাবে, এর অর্থ হলো তারা তো পুরোটাই তারা মন্দ কোনো কাজ করছে না এখানে। তাহলে এরা ভালো বা মন্দ তারা কি বুঝতে পারবে? তাদের ফ্রি উইলটা কি এরা কি বুঝতে পারবে? কারণ ওরা তো কোনো নাফরমানি করতে পারছে না এখানে।
আল্লাহ পাক তো আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে, যাই হোক, এবং তিনি আমাদের প্রতি অনেক দয়াশীল, সেটা আমরা জানি। এখন আমার প্রশ্নটা হচ্ছে, আমি যদি একটা জিনিস তৈরি করি, ধরেন একটা রোবট, ওই রোবটটা যদি ভুল কাজ করে শুদ্ধ কাজ করে যাই হোক, তার দায় কিন্তু আমার উপর আসবে,
হুম হুম। আপনার উপরে কেন আসবে?
যেহেতু আমি করেছি এই জন্য।
আপনি তৈরি করেছেন এই জন্য আপনি দায়ী, তাই না? এখন যারা ওই যে শুনুন শুনুন, এখন যারা ওই যে বোমা তৈরি করে, হুম, চাকু তৈরি করে, হুম, বুঝতে পেরেছেন, ওয়েপন্স যেটা তৈরি করে, তাহলে তারা সবার জন্য দায়ী। এটা ভালোভাবে কাজ, ওই যে পুলিশ, যে আপনি জানেন প্রতিটি দেশে এরকম পুলিশের একটা না একটা অস্ত্র থাকে, কারো হতে তারা পিস্তল থাকতে পারে, কারো টেজার থাকতে পারে, বিভিন্ন অস্ত্র থাকতে পারে। এখন যেহেতু এই অস্ত্রগুলো দিয়ে মানুষ কষ্ট পাচ্ছে, কষ্ট পায় না, কাউকে যদি গুলি করে মারা হলো, মারা গেল, কষ্ট পেল, এই জন্য দায়ী কে হলো? যে অস্ত্র তৈরি করেছে, তাই না? পুলিশ দায়ী না, ঠিক আছে?
জি অবশ্যই। আমার প্রশ্নটা আসলে একটু অন্যদিকে চলে যাচ্ছে।
আপনার প্রশ্ন শোনার আগে আগে আপনি পরিষ্কার হয়ে যায়। একটা পুলিশ যখন একটা ক্রিমিনালকে শুট করলো এবং ক্রিমিনালটা মারা গেল, কারণ সে কিন্তু একটা স্কুলে গিয়ে সব বাচ্চাদেরকে মারার জন্য চেষ্টা করছিল, এখন আপনি বলবেন এই পুলিশ দায়ী না, যে তৈরি করেছে অস্ত্রটা সেই দায়ী এবং তাকেই জেলে ঢুকানো উচিত, তাকে শাস্তি দেওয়া উচিত।
না মাসুম ভাই, এটা তো পুলিশ পুলিশ তো ভালো কাজ করছে। ওই যে ক্রিমিনাল যে দশজন বাচ্চা মারছে, ওই ক্রিমিনাল আসলে মারে নাই, ওই দায়ী হচ্ছে ওই কোম্পানির মালিক।
জি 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 আমি সেটা
হ্যাঁ, যে অস্ত্র তৈরি করেছে যে, এটা কি, এটাকে আপনি এগ্রি করেন?
হুম।
জি আমি সেটা বুঝ- জি এটা আমি বুঝতে পারছি।
এগ্রি করেন কিনা?
আমার প্রশ্নটা আসলে একটু অন্যদিকে চলে যাচ্ছে, আমি প্রশ্নটা ক্লিয়ার করছি।
আপনার না না না, আমাদের প্রশ্ন আপনার কাছে শুনুন, আমাদের প্রশ্ন হচ্ছে এই যে ক্রিমিনালটা অনেক বাচ্চাদেরকে মেরে ফেললো স্কুলে গিয়ে, এখন এই ক্রিমিনাল তো দায়ী না, এটা তো যে দায়ী সে হচ্ছে যে অস্ত্র তৈরি করেছে, ঠিক কিনা?
সেটা ঠিক আছে।
আপনি আপনি কাকে শাস্তি দিবেন, এই ক্রিমিনাল যে শুট করলো নাকি যে অস্ত্র তৈরি করেছে তাকে?
এটা অবশ্যই যে আহ, অপরাধটা করছে তাকেই শাস্তি দেবে।
আরে ভাই কেন ভাই, যেটা তৈরি করলো অস্ত্র সে দায়ী হবে না?
জি আমি আপনার প্রশ্ন আহ, উত্তরটা বুঝতে পারছি। আমি আমার প্রশ্নটা একটু ক্লিয়ার করতে।
না না, আমার প্রশ্নের উত্তর তো দিচ্ছেন না আপনি, উত্তর দেন। যে অস্ত্র তৈরি করলো, যে অস্ত্র দিয়ে ওই ক্রিমিনালটা ওই অনেক বাচ্চা শিশুদেরকে মেরে ফেললো, এখন যে অস্ত্র তৈরি করেছে তাকে কি আমরা দায়ী করব?
হ্যাঁ, এক্ষেত্রে আপনার তো ঠিকই আছে, তাকে তো দায়ী করা যাবে না, কারণ অস্ত্র দিয়ে তো ভালো কাজ খারাপ কাজ দুটোই করা যায়।
কেন যাবে না? আরে ভাই কেন কেন যাবে না? অস্ত্র তৈরি করেছে তাকে কেন দায়ী করা যাবে না?
ওখানে তো অস্ত্র দিয়ে তো আসলে ভালো কাজও করা যাবে, আবার খারাপ কাজ করা যাবে, এটা একটা ইয়ে আছে আর কি, এই জন্য।
আচ্ছা, এখন যদি আমাদের স্রষ্টা আমাদেরকে এরকম একটা ফ্রি will, ইচ্ছা স্বাধীনতা দিয়ে দেন এবং ওই ইচ্ছা স্বাধীনতার ভিত্তিতে আমরা ভালো কাজ করি বা খারাপ কাজ করি, এখন এই জন্য কি স্রষ্টা দায়ী হবেন?
এক্ষেত্রে অবশ্যই হবেন না, ঠিক আছে। আমি এটা বুঝতে পারছি যে আমাদের ফ্রি will থাকার কারণ
আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছেন। আপনার পরবর্তী প্রশ্ন কি শুনি? হ্যাঁ,
যে আমি প্রশ্নটা আসলে করতে চেয়েছিলাম একরকম ভাবে, কিন্তু আমি ওই উদাহরণ দিতে ভুল হয়েছে, এই জন্য রোবটের দিকে চলে গেছে, এই জন্য আসলে ফ্লো নষ্ট হয়ে গেছে। আমি বলতে চাচ্ছি, ধরেন আমাদের দেখা যাচ্ছে একটা ছেলে যদি ধরেন মার্ডার করে ফেলে, তারপরও কিন্তু দেখা গেছে মায়েরা কি করে তাকে শাস্তি দিতে চায় না, মানে কোনো রকমে কিভাবে বাঁচানো যায় এরকম ইয়ে করে আর কি।
সমস্যা নেই।
সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন অবশ্যই, কেউ ভালো কাজ করবে তার ইচ্ছা দিয়ে, আবার কেউ তার ইচ্ছা দিয়েই খারাপ কাজ করবে। কিন্তু দিন শেষে তো যারা জান্নাতে যাবে তারা তো ঠিকই আছে, তারা তো আর আমি থাকবে, কিন্তু যারা জাহান্নামে যাবে তারা তো অবশ্যই কষ্ট পাচ্ছে। এই কষ্টটা কি আল্লাহ মেনে নিতে পারবেন? যেহেতু উভয়ই তিনার সৃষ্টি, যতই ভালো করুক খারাপ করুক, এই এই হচ্ছে আসলে আমার আসল প্রশ্ন।
জীবাণু ভাই, ওই এই শাস্তিটা আল্লাহ তাদেরকে দিতে চান নাই, ওই জন্য তাদেরকে বিভিন্নভাবে ওয়ার্নিং দিছে যে তোমরা এটা কইরো না, এটা করলে আমি শাস্তি দেবো, ওইটা ওই পথে যাবা না, ওই পথে গেলে আমি শাস্তি দেবো। তারা তারা নিজেরা চুজ করছে জাহান্নামে যাওয়ার জন্য, ওই জন্য আল্লাহ যেহেতু তারা নিজেরা চুজ করছে, আল্লাহ জাস্ট তাদেরকে তাদের ইচ্ছা অনুসারে, তারা ইচ্ছা করছে জাহান্নামে যাবে, ওই জন্য তাদেরকে দেওয়া হয়েছে এখানে, এটা তাদের ইচ্ছা।
ওনার প্রশ্নটা হচ্ছে এরকম যে আল্লাহ কি কষ্ট পাবেন?
জি, তাদের ইচ্ছা।
হ্যাঁ, বলে যে জাহান্নামে যাচ্ছে, যে মা যেমন কষ্ট পায়, আল্লাহ কি এরকম কষ্ট পাবেন, ব্যথা পাবেন? এটাই মনে হয় আপনার একটা ইঙ্গিত করছেন ওইদিকে, তাই না?
জি, খানিকটা এরকম।
এখন কষ্ট আর জাস্টিস কি আপনি কিভাবে দেখেন? দুইটা কি কন্ট্রাডিক্টরি?
এক্ষেত্রে আমি বলতে চাচ্ছি আহ, আল্লাহ তো অবশ্যই জাস্টিসটা তো অবশ্যই মেনে নিতে হবে।
একজন রেপিস্ট ধরেন একশো জন মহিলাকে রেপ করলো, আপনি জাজ এখানে, আপনি এজ এ হিউম্যান বিং আপনি খুবই ভালো মানুষ, আপনার খুবই সুনাম আছে যে আপনি খুবই দরদি, মানুষের জন্য কাঁদেন এইসবগুলা। আপনি দেখলেন যে একশো জন মেয়েকে রেপ করছে একটা একটা মানুষ, তারপরে এজ এ জাজ হিসেবে আপনি তাদেরকে তাকে মৃত্যুদণ্ড দিলেন। মৃত্যুদণ্ডে আপনি তাকে ওইখানে মৃত্যু ফাঁসিতে ঝুলাচ্ছেন, ওই সময় দেখলেন যে মানে তার পাটা ইয়ে করছে, তখন কি আপনার মানে আপনার কষ্ট হবে?
এক্ষেত্রে আমার হতে নাও পারে, তবে উম, যা ও- ওনার মা, যে মা বলেন, আমি যে প্রথম যে উদাহরণ টানলাম আর কি, তিনার আমার মনে হয় না কষ্ট হলেও আহ, অবশ্যই তিনার কষ্ট হতে পারে, যেহেতু তিনি মা। কারণ তিনি, আমরা এটাও জানি যে সৃষ্টিকর্তার থেকেও অনেক বেশি আহ, আমাদের আমাদের ইয়ে করেন আর কি, মায়ের থেকে অনেক বেশি।
সো আল্লাহ আল্লাহ যেভাবে আল্লাহ যেভাবে মহব্বত, আল্লাহ ওয়ালিয়ুল্লাযিনা আমানু, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য মুমিনদের বন্ধু, এবং আল্লাহ তার ক্রিয়েশনকে যেভাবে যেভাবে ভালোবাসেন, আল্লাহ তার ক্রিয়েশনের উপর ওইভাবে জাস্টিসও করবেন। ওই ভালোবাসা এবং জাস্টিস দুইটা ইয়ে হয়ে যাবে না, ওভারল্যাপ হয়ে যাবে না, যে জাস্টিসটা থাকবে ভালোবাসাটাও থাকবে। এখন কেউ যদি চুজ করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাস্ট তার ওইটা দিয়ে দিবেন, ওইখানে ইমোশনাল কোনো ইয়ে তো আসার কথা না।
হ্যাঁ, আমার মনে হয় আমার ভাই এখানে আল্লাহ কি মানুষের সাথে একটা এই সাদৃশ্য করার তুলনা করার চেষ্টা করছেন এখানে। আল্লাহ তো আমাদের মানুষের মতো নয়, যেগুলো আমাদের কোরআন সুন্নাহ যেগুলো সাবিত আছে, যেগুলো আহ, পরিষ্কার যে আল্লাহ যে কিছু গুণাগুণ আছে, আল্লাহ রাগ করেন কিনা, আহ, এই জন্য এরকম কষ্টের ব্যাপারটা আমার এই মুহূর্তে মনে আসছে না, এরকম কোনো হাদিস এরকম পাওয়া যায় কিনা। কিন্তু এটা এরকম না যে আল্লাহ মানুষকে দুঃখ দিতে চান। হুম, আল্লাহ যেহেতু ন্যায়পরায়ণ, হ্যাঁ, উনি কারো উপরে জুলুম করেন না, সেই ন্যায়পরায়ণতার কারণে কিন্তু মানুষ তার শাস্তি ভোগ করবে। এখানে না শাস্তি না দিলে তো এখানে অন্যায়ের ব্যাপারটা চলে আসবে। যে শাস্তির যোগ্য তাকে যদি আপনি শাস্তি না দিলেন, তাহলে এখানে ভিকটিমটা কম্পেনসেট হলো কিভাবে?
এখানে জাস্টিস ইমপ্লিমেন্ট হলো কোত্থেকে? আপনি যদি এইভাবে দেখেন, আপনি মানুষের যে সিস্টেমটা একটু দেখেন, একজন জাজ যদি এরকম হন যে কোনো ক্রিমিনালকে উনি শাস্তি দিতে পারছেন না, ওনার এত কষ্ট লাগে, হ্যাঁ, তাহলে তো উনি জাজ হবেন কেন ভাই? ওনাকে তো জাজ হওয়ার কোনো প্রয়োজন নেই। জাজ হতে হলে আপনাকে জাজ হতে হলে তো আপনাকে ক্রিমিনালকে আপনি শাস্তি দেওয়ার জন্য যখন আপনি শাস্তি দেবেন তখন কি আপনি আপনি কষ্ট পেয়ে যাবেন, তারপরে এরকম চিন্তা করলে তো হবে না।
মানে এক্ষেত্রে জাজ আসলে
কিন্তু আল্লাহ তো এরকম না যে মানুষের মতো, মানুষের যে ইমোশন, মানুষের আল্লাহ তো নিজেই তৈরি করেছেন মানুষের ইমোশন, মানুষের কষ্ট দুঃখ এগুলো আল্লাহ তৈরি করেছেন মানুষের জন্য। এখন আপনি আল্লাহকে সেই সবগুলো ইমোশন যদি আল্লাহর উপরে ছাপিয়ে দেন তাহলে এরকম তো হবে না।
আহ, এক্ষেত্রে তো আল্লাহ পাক তো এটা- এটাই আমাদেরকে বোঝাতে চাচ্ছেন তিনি এই ফর্মে যে তুম- তোমাদের মা তোমাদেরকে যেমনটা ভালোবাসেন তার থেকে অনেক বেশি আমি তোমাদেরকে ভালোবাসি। তো সেক্ষেত্রে তো এটাই আল্লাহ বোঝাতে চাচ্ছেন, আমা- আমাদেরকেও মানুষের মতো করে বোঝাচ্ছেন।
হ্যাঁ, আল্লাহ যেভাবে মানুষকে মানুষের উপর রহমত করেন, রহম, হ্যাঁ রহম করেন, হ্যাঁ এই রহমত তো আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এখানে যখন একজন যে ক্রিমিনাল আছে, হ্যাঁ, যে অন্যায় করেছে, পাপ করেছে, তাকে যখন শাস্তি দেওয়া হলো, তখন আপনি কি বলতে চাচ্ছেন এখানে যে শাস্তি দিতে গিয়ে আল্লাহ এখানে একটু ইমোশনাল হয়ে যাবেন এরকম? এটা তো কোনোভাবে এটা যুক্তিযুক্ত মনে হয় না। যেখানে আল্লাহ একটা ন্যায়ের সিস্টেম তৈরি করেছেন, হুম, সেখানে ন্যায় অন্যায়ের বিচার তো হবেই, এবং ন্যায় অন্যায়ের বিচারের শাস্তি হয়ে যারা অন্যায় করেছে তাদের শাস্তিযোগ্য অপরাধের কারণে তারা শাস্তি পেয়ে যাবে। এখানে ইমোশনাল ব্যাপারটা কেন আসবে?
না, ইমোশনের ব্যাপারটা তো আমাদের ক্ষেত্রে আসে না, এই জন্য আমি মায়ের উদাহরণটা টেনেছিলাম আর কি, যে মায়ের ক্ষেত্রে তো মা- যদি আমি
শুনুন ভাই, আল্লাহ মানুষকে চান না কোনোভাবেই মানুষ জাহান্নামে যাক, আল্লাহ চান না। সেই জন্য আল্লাহ বারবার মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন, যুগে যুগে নবী পাঠাচ্ছেন, একই গোত্রের মধ্যে অনেক নবী পাঠিয়েছেন, যেমন বনি ইসরাইল একজন নবী না, অনেক নবী এসেছেন। হ্যাঁ, আল্লাহ তো ইচ্ছে করলে একজন নবী দিয়েই শেষ করে দিতেন যে ঠিক আছে বিশ্বাস করুক না করুক ব্যাপার না। আল্লাহ বারবার মানুষকে, মানুষ কৃতজ্ঞ হোক বা না হোক, হ্যাঁ, আল্লাহ মানুষকে হেদায়েত দিয়েছেন। সে কুফরি করলো নাকি সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলো, এটা কিন্তু বিবেচ্য ছিল না। আল্লাহ দুপক্ষকেই আল্লাহ হেদায়েতের পথ দেখিয়েছেন, দুটো পথ দেখিয়েছেন। হুম, এই যে আল্লাহর যে রহমত বা রহম, এটা তো আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। এখন আপনি বলতে চাচ্ছেন যে আল্লাহ কি এতই এরকম? না ভাই, আল্লাহ চান না মানুষ দুজকে যাবে, জাহান্নামে যাবে, কিন্তু মানুষ নিজেই সেই অবস্থানটা পরিপক্ক করে ফেলছে তার নিজের বিশ্বাসের কারণে, নিজের আমলের কারণে।
জি, আহ, মোটামুটি আর কি ক্লিয়ার হয়েছে পুরোপুরি, যদিও না আমার প্রশ্নটা আসলে মূলত ছিল আল্লাহ কি ওই জায়গায় খানিকটা কষ্ট পাবেন কিনা, ওইটা ছিল আর কি।
এই যে কষ্ট পাওয়ার ব্যাপারটা দেখেন, আল্লাহর যে ইমোশনালি এরকম এফেক্ট হন কিনা, এগুলো আগে আপনাকে দেখতে হবে যে কোরআন হাদিসে আল্লাহর যে কোন গুণগুলোর কথা আছে। যদি কষ্টের ব্যাপারটা কোনোভাবে কোনো কোথাও আসেনি, আপনি এটা আল্লাহর সাথে এটা নিসবত করতে পারবেন না। বুঝতে পেরেছেন? যেগুলো কোরআন হাদিসে আল্লাহর যে সিফাতের কথা বলা হয়েছে ওইগুলোর মধ্যে সীমাবদ্ধ আপনাকে রাখতে হবে। যেখানে এ ব্যাপারে কোনো আলোচনা আসে নাই, আপনি মানুষের যে সিস্টেমটা আছে, মানুষ কীভাবে চিন্তাধারা করে, মানুষের ইমোশন, ওগুলা আল্লাহর দিকে আপনি নিসবত করে এটা আল্লাহ মানুষের মতো করে আল্লাহকে দেখতে পারবেন না। যে হাদিসটা আপনি শুনেছেন যে মায়ের মতো এরকম না, এটা হাদিসটা এসেছে রহমতের উপরে। আল্লাহ কিভাবে রহমত করেন, একটা মা যেমন একটা শিশুকে আগুনে ফেলে দিতে কখনোই চায় না, আল্লাহ এরকম চান না মানুষকে এই জাহান্নামের আগুনে ফেলে দেওয়ার জন্য। কারণ আল্লাহ তিনি অত্যন্ত দয়াশীল, মানুষের প্রতি এত দয়া দেখান যে চান না যে মানুষ এরকম যাক, কিন্তু তারপরেও মানুষ সেই নিজের ইচ্ছাবশত কাজ করে জাহান্নামের দিকে চলে যাচ্ছে। ওকে,
আচ্ছা, এখানে আরেকটা জিনিস যদি একটু আহ, বলতেন তাহলে সুবিধা হতো। আচ্ছা, এই যে আমাদেরকে সৃষ্টি করার যে পারপাসটা, আসলে আল্লাহর পারপাসটা কি, কেন সৃষ্টি করে, আলটিমেটলি কি আমাদেরকে, এই প্রশ্নটা এখানে চলে আসে যে যারা আহ, জাহান্নামে যাবে তাদেরকে তো তিনি সৃষ্টি করেছেন, তো এই জায়গাতে তারা বেঁচে যায়।
হ্যাঁ, আমাদেরকে হ্যাঁ সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। হুম, আল্লাহ কি মানুষকে জাহান্নামে যাবে বলেই সৃষ্টি করেছেন, নাকি মানুষ নিজেই জাহান্নামে যাচ্ছে তাদের কাজের তাদের কাজের বিশ্বাসের কারণে?
এক্ষেত্রে আমি এখানে সৃষ্টিটা তো তিনিই করেছেন।
এই আপনার সেই আগের সমস্যা চলে আসলেন। আল্লাহ ওই যে একজন অস্ত্র তৈরি করলো, হ্যাঁ, এখন আরেকজন অস্ত্র কিভাবে ব্যবহার করলো সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে কে অস্ত্র তৈরি করলো।
জি জি, বুঝতে পারছি।
আবার ঘুরে ফিরে আপনি একই একই প্রশ্ন চলে আসছেন। আপনি ওটা আগে ক্লিয়ার করুন যে আল্লাহ যদি মানুষকে সৃষ্টি করে থাকেন, এর অর্থ এরকম না যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য। না, সৃষ্টি করেছেন কিছু কিছু মানুষ আকল না খাটিয়ে, প্রকৃত ঈমান না এনে, তার নিজের স্বেচ্ছায় আল্লাহর উপরে বিশ্বাস না নিয়ে অহংকার বশ হয়ে আরোগেন্ট হয়ে আল্লাহর প্রতি আনুগত্য না দেখিয়ে তারা জাহান্নামের দিকে যাচ্ছে। এখন এর জন্য আপনি বলছেন যে আল্লাহ আল্লাহ দায়ী, আবার সেই একই প্রশ্ন চলে আসলেন, আল্লাহ দায়ী হবেন না ভাই, আল্লাহ মানুষকে ফ্রি will দিয়েছেন সে।
এটা বুঝতে পারছি, আমার আগের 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 প্রশ্নে চলে যাচ্ছে, ঠিক আছে, এটা বুঝতে পারছি।
হ্যাঁ,
আপনি সেইটা তো দিয়ে দিছেন, ঠিক আছে, এটা ওই- ওইদিকে চলে যাচ্ছে, ওইটা না, ওইটাতে আমি এগ্রি করছি আগে। আপনি পরে যেটা বলতে চাইছিলেন সেটা বলুন।
ঠিক আছে জীবন ভাই।
জি জি, হ্যালো, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শোনা যাচ্ছে। আপনি কি মুসলিম না ক্রিটিক?
আহ, না জি ভাই, আমি অ্যাগনস্টিক। আমার একটা আমার একটা ফিলোসফিক্যাল কোশ্চেন ছিল, ঠিক আছে? সো প্রবলেম অফ ইভিল যদি বলি ক্যাটাগরি, যেটা হলো যে আমরা এগ্রি করি যে ইসলাম বলে Allah is all knowing and Allah is all loving, এটা কি সত্য?
আল্লাহ শুধু অল নোয়িং এবং অল লাভিং না, আল্লাহ অলসো অল ওয়াইজ। হ্যাঁ, তারপর বলুন।
ইয়া, ওকে। আচ্ছা, আর আমি- আমরা আমরা এটাও জানি যে মানুষের কাজ কি করবে মানুষ ওটা নিজে নিয়ন্ত্রণ করে, এবং আল্লাহ ইন্টারভিন করতে পারেন কিন্তু আল্লাহ করেন না, কিন্তু আহ, চাইলে করতে পারেন। এবং মানুষ যদি কোনো পাপ করে সেটাও মানুষই করে, এবং কোনো পুণ্য করলে সেটা মানুষই করে, এটা কি সত্য?
শুনুন ভাই, আপনি এটা সত্য মিথ্যা এরকম না করে আপনাকে আমরা দু মিনিট সময় দিলাম, আপনি আপনার না না না
না না, আমি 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 একটা কোশ্চেন করবো, আ- আমি একটা কোশ্চেন করবো, তো তাহলে কি এগ্রি করলে আমি
না, ওই প্রশ্ন
না এরকম হতে পারে।
বিল্ড করতে পারি, আমি একটা বিল্ড করতে পারি কোশ্চেনটা।
আপনি আপনার আপনি আপনার প্রশ্ন বা আর্গুমেন্ট আপনি দু মিনিটের মধ্যে সাজিয়ে করেন। আপনি কি কোন ফিলোসফিতে আপনি পড়েছেন ভাই, স্টেপ বাই স্টেপ করবেন না।
আচ্ছা
আপনার যে আর্গুমেন্ট আছে বা প্রশ্ন আছে যে ফর্মে থাকুক না কেন, আপনি দুই মিনিটের মধ্যে সেটা আপনি করে ফেলুন।
আচ্ছা,
আমাদেরকে এখানে step by step ready করে প্রয়োজন নেই, ঠিক আছে?
okay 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 ওকে, ওকে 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 সো যেটা হলো যে আহ, মানুষ তার নিজের কাজের জন্য নিজে দায়ী থাকে, ঠিক আছে? তো আল্লাহ যেহেতু সব জানে, হ্যাঁ, আল্লাহ জানে যে একজন আহ, একজন আহ, সে আহ, জীবিত অবস্থায় পাপ করবে নাকি পুণ্য করবে সেটা আল্লাহ তাআলা জানে, এবং সে আহ, তার জন্য মাপ চাইবে কিনা সেটাও আল্লাহ তাআলা জানে, ঠিক আছে? তো মানে সে পরে কি জাহান্নামে যাবে নাকি জাহান্নামে জান্নাতে যাবে সেটাও জানে আল্লাহ তাআলা। কিন্তু সবকিছু জেনে কেন আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করবেন যদি আল্লাহ তাআলা সব আহ, সবচেয়ে বেশি কেয়ারিং হন তার জন্য? আল্লাহ তাআলা তো সবকিছু জানে, ঠিক আছে? এখন তো পরিবর্তন হওয়ার কোনো তো সম্ভাবনা নেই, কারণ আল্লাহ তাআলা জানে। আপ- আল্লাহ তাআলা তো যে জানাটা এটা তো পরিবর্তন হতে পারে না। আল্লাহ জানে যে সে সে জাহান্নামে যাবে, তাহলে কেন সে আল্লাহ মানুষটাকে বানালো?
মানুষকে সৃষ্টি করা কেন, ফ্রি will agent হিসেবে কেন ফ্রি will agency তৈরি করা হলো, সৃষ্টি করা হলো, এবং ফ্রি will agent সৃষ্টি করার ক্ষেত্রে বেস্ট পসিবল ওয়ার্ল্ডটা কি হবে? শুধুমাত্র যারা গুড কাজ করে, ভালো কাজ করে তাদেরকে সৃষ্টি করা এবং তাদেরকে শুধুমাত্র জান্নাতে দেওয়া, বা এমন কাউকে সৃষ্টি করা তাদেরকে শুধুমাত্র ইভিল কাজ করে এবং তারা তাদেরকে জাহান্নামে দেওয়া, নাকি একটা সংমিশ্রণ যে ভালো কাজ করে তাদেরকে সৃষ্টি করা, মন্দ কাজ করে তাদেরকে সৃষ্টি করা। এটা আমরা এই যে থিওডিসি ব্যাপারটা এটা আলোচনা করেছি। আপনি ওটা যদি এই বেস্ট পসিবল ওয়ার্ল্ড সম্পর্কে না জানেন ওটা আপনি দেখে নিতে পারেন। বেস্ট পসিবল ওয়ার্ল্ড হবে যেখানে ভালো এবং মন্দ দুটো থাকবে, বুঝতে পেরেছেন? যারা ফ্রি will agency কাউকে যদি এরকম দিয়ে সৃষ্টি করা হয়, এই জন্য
মানে জিনিসটা হচ্ছে যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা মানে জানে, শুধু আল্লাহ তাআলা মানে একটা গেমের ভিতরে জাস্ট ট্রুপস গুলো ছাড়তেছে, লাইক এই টাইপের অ্যানালজি বিষয়টা, অ্যানালজিটা এইভাবে যে আহ, একটা গেম চলতেছে, ওই গেমে জাস্ট ট্রুপস গুলো ছাড়তেছে এইভাবে।
আচ্ছা রায়ন ভাই, আচ্ছা রায়ন ভাই, আমি আপনি হ্যাঁ রায়ন ভাই, আমি আপনাকে একটু বলি, আল্লাহ জানে ওরা জাহান্নামে যাবে, এইটার জন্য কি এরা জাহান্নামে যাচ্ছে?
এরকম না।
তার নিজের কাজের জন্য যাচ্ছে, হ্যাঁ নিজের জন্য যাচ্ছে, কিন্তু কিন্তু আল্লাহ তাআলা জানে সে চাইলে প্রেমেন্ট করতে পারতো, প্রেমেন্ট করলো না কেন?
আল্লাহ আল্লাহ জানে ওইটার জন্য তারা জাহান্নামে যাচ্ছে না যাচ্ছে না, তাহলে তারা যে কাজ করে ওইটার কারণে তারা যাচ্ছে।
না না। হুম হুম।
তো তারা যদি এই কাজ করে এবং ওইটার কারণে যায়, ওইটার জন্য দোষী কে?
সেই দোষী।
সে নিজেই দোষী।
হুম।
সে নিজে দোষী থাকলে কি আল্লাহ এখানে আল্লাহর রেসপন্সিবিলিটি আপনি কই পাইলেন?
জি জি জি। এখানে কি আল্লাহর কোনো কিছু করার ছিল না?
আল্লাহ যদি কোনো কিছু করতো তাহলে তো সে রোবট হয়ে যেত, আপনি আমি মানুষ থাকতেন না।
না, আল্লাহ, হ্যাঁ, আল্লাহ যদি আল্লাহ যদি কিছু না করে তখন সে রোবট হবে, কারণ মানুষকে সে খোলা ছুট দিয়েছে।
নো নো, শুনেন শুনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা,
আর যদি আল্লাহ কিছু করতো তাহলে সে লাভিং হতো, অল লাভিং হতো, তাই না?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনেন,
আচ্ছা আচ্ছা ভাই, এখানে একটু একটু আসি। নাজমুল ভাই, আপনি ওনার সঙ্গে আলোচনা করবেন। আল্লাহ যে অল ওয়াইজ, এই কন্ডিশনটা আমি আগে আপনাকে কেন দিলাম জানেন? যে আপনারা যে জিনিসটা করতেছেন এখানে, যে এই যে প্রবলেম অফ ইভিল ব্যাপারটা আপনি আগে নিজে বলেছেন, প্রবলেম অফ ইভিল কোথায় কাজ করে জানেন? এই খ্রিস্টান কনসেপ্টে, যেখানে গড অল বেনেভোলেন্ট এবং অল গুড, কিন্তু ইসলামে গড অল ওয়াইজ, এবং অল ওয়াইজের কারণেই ইভিল এক্সিস্ট করছে। হ্যাঁ, মানুষ দেখতে পাচ্ছে এখানে সাফারিং হচ্ছে, কারণ মানুষের এখানে একটা ডেভেলপমেন্ট হচ্ছে, মানুষকে তৈরি করা হচ্ছে মানুষকে একটা ডেভেলপমেন্ট করার জন্য। আপনি যখন জিমে যান, জিমে যান আপনি ট্রেনিং করেন জিমে গিয়ে, আচ্ছা ওখানে গিয়ে মাঝে মধ্যে কষ্ট হয় যখন আপনি ওয়েট লিফটিং করেন করেন কষ্ট হয় মাঝে মধ্যে,
জি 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 জি। হুম হুম।
হুম
হ্যাঁ, নো পেইন নো গেইন কথা আছে না, যে আপনি যদি আপনাকে নিজেকে ডেভেলপ করতে চান ভাই, অনেক সময় আপনাকে কষ্ট সহ্য করেই সেটা করতে হয়।
হুম হুম।
এই জন্য মানুষের উন্নতির জন্য, তার যে ডেভেলপমেন্টের জন্য, এটা শুধুমাত্র আপনি আনন্দ দিলে হবে না, তাকে কিছু কষ্ট ভোগ করতে হবে, তার মধ্যে অনেক দুঃখ কষ্ট হবে, সাফারিং হবে, কিছু লস হবে। এই জন্য আল্লাহ বলছেন যে আমাদের সৃষ্টি করার পরে আল্লাহ বলছেন যে ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল মাল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হুম, যে আল্লাহ মানুষকে এভাবে কোনো একটু সামান্য হলেও কিছু লস অফ লাইফ, কেউ মারা যাবে, কারো ফসল নষ্ট হয়ে যাবে, এই যে কতগুলো ক্যাটাগরি আছে, হুম, এটা কেন দেন? যে এটা দিয়ে মানুষকে আল্লাহ তার ডেভেলপ করেন, দেখেন সে আসলে কি পেশেন্ট কিনা, সে আসলে কিনা বুঝতে পারে কিনা যে এটা করা ঠিক কিনা, আর অন্যায় কোনটা। এই যে ভালো এবং মন্দ যদি আপনি ভালোভাবে না বুঝতে পারতেন ভাই, তাহলে আপনি তো ভালো কোনটা মন্দ বুঝতে পারতেন না। আপনি যদি অন্ধকার সম্পর্কে আপনার কোনো ধারণা না থাকতো, তাহলে আপনি আলোটা কি বুঝতে পারতেন না, এবং ভাইস ভার্সা। ঠিক তেমনি যে জানে এবং যে জানে না, এই কন্ট্রাস্ট দিয়ে আপনি বুঝতে পারছেন যে কোনটা জানে, যে ভালো কাজ করলো এবং যে খারাপ কাজ করলো, এই খারাপটা আপনি কিভাবে বুঝলেন? আপনি ভালোটা আসলে কি ভালো কিনা আপনি বুঝতে পারতেন না। যেমন আপনি, আপনাকে আমি প্রাথমিক পর্যায়ে নিয়ে আসি, আল্লাহ যদি এরকম জানেন কোন লোকগুলো জান্নাতে কোন জাহান্নামে যাবে, এখন কি করলেন উনি? শুধুমাত্র ওই লোকগুলো কি সৃষ্টি করলেন যারা তাদের ইন্টালেক্ট এবং ফ্রি will ব্যবহার করে জান্নাতে যাবে। আচ্ছা, এখন ওই লোকগুলো তো জান্নাতে যাবে, এর অর্থ হলো তারা তো পুরোটাই তারা মন্দ কোনো কাজ করছে না এখানে। তাহলে এরা ভালো বা মন্দ তারা কি বুঝতে পারবে? তাদের ফ্রি উইলটা কি এটা কি বুঝতে পারবে? কারণ ওরা তো কোনো নাফরমানি করতে পারছে না এখানে, বুঝতে পারছেন যে আল্লাহকে অস্বীকার করতে পারছেন। ফ্রি will হচ্ছে এমন এক এমন এমন এক শক্তিশালী একটা অবস্থান যে এখানে আপনি স্বয়ং আল্লাহকে অস্বীকার করতে পারেন, আল্লাহকে ডিনাই করতে পারেন। হুম, যেমন এই চেষ্টা করছে। এখন যখন আপনি জান্নাতে যাওয়ার যোগ্য এরকম তৈরি করা হলো, আপনি ফ্রি উইলটা কি এটা আপনি নিজে বুঝতে পারবেন না। তাহলে এই যে সৃষ্টিটা হবে অবান্তর এরকম, এটা বেস্ট পসিবল ওয়ার্ল্ড হবে না। আপনি আপনার ফ্রি উইলকে পুরো অ্যাপ্রিসিয়েট করতে পারবেন না এখানে। ফ্রি will তখন আপনি অ্যাপ্রিসিয়েট করবেন যখন এই ফ্রি উইলের ইমপ্লিমেন্টেশন যখন হবে, যে যেখানে দেখা যাবে সে আসলে ভালো করছে বা খারাপ কাজ করছে, দুটোই। এই জন্য যে আল্লাহ মানুষকে দুটো দিক দেখিয়ে সৃষ্টি করে এখানে পাঠিয়েছেন। আল্লাহ তো ইচ্ছা করলে ভাই সবাইকে সৃষ্টি করে যার যার জায়গায় পাঠিয়ে দিতে পারতেন, জাহান্নামে বা জান্নাতে, এরকম তো করতে পারতেন, কিন্তু এটা করেন নাই। বরং আমাদের পৃথিবীতে একটা টেস্টিং গ্রাউন্ড দেখিয়ে যে আমরা নিজেই বুঝতে পারবো যে আমরা আসলে জান্নাতে যাওয়ার যোগ্য কিনা। একজন মানুষ যখন তৈরি হলো ফ্রি will নিয়ে, সে তো অটোমেটিক্যালি জান্নাতের যোগ্য হয় না ভাই। জান্নাতে যেতে হলে, প্যারাডাইসে যেতে হলে, হেভেনে যেতে হলে আপনাকে সেই হেভেনের কাজ করতে হবে, প্যারাডাইসের কাজ করতে হবে। আপনাকে দেখাতে হবে যে আমি না, ঠিক আছে, আমি ওইখানে যাওয়ার যোগ্য ফ্রি will দিয়ে। এখন আপনি যদি এখানে এই টেস্টিং গ্রাউন্ডে আপনার টেস্ট না হলো, তাহলে তো আপনি সেটা বুঝতে পারবেন না যে আসলে কি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বলতেছি যেটা, আহ, এখন হচ্ছে যে আমার যে কোশ্চেন ছিল ওটা আসলে প্রবলেম অফ ইভিল একটা ভেরিয়েন্ট বলা যায়, যে প্রবলেম অফ হেল। হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমার আমার কি- আমি যদি জন্ম নাও হতাম তাহলে কি আমার এটা ইচ্ছা থাকতো, আকাঙ্ক্ষা থাকতো যে আমার ফ্রি will লাগবে? আমি তো চাইতাম না যে আমার ফ্রি will কখনো দেওয়া হোক আর যখন আমি জাহান্নামে যাবো, আমার তো লাগবে না। আমি কেন আম- আল্লাহ তাআলা জানে যে আমার ফ্রি will দিলে আমি জাহান্নামে যাবো এবং সে অল মার্সিফুল, তাহলে কেন সে মার্সি দেখালো না আমার উপরে?
আপনি
আমাকে ফ্রি will দিল, আমি জাহান্নাম কেন কেন?
আল্লাহ তো অল মার্সিফুল না, আল্লাহ অল জাস্ট, অল জাস্ট না, আল্লাহ অল ওয়াইজ।
জি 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 জি
হ্যাঁ, আপনি শুধু একটা নিয়ে আসতে হবে না, আপনি ওই যে কেন কেন এরকম করলে এটা প্রশ্নটা শুনুন,
জি জাস্ট না, এটা এটা আসলে এটা এটা আসলে মার্সির উপরে আসে বিষয়টা। জাস্ট হলো এটা মার্সির উপরে আসে বিষয়টা, কারণ জাস্ট আমি যখন জন্ম হবো তখন জাস্টের উপরে আসবে, আমি জন্ম যখন হবোই না তখন এটা মার্সির উপরে আসে।
আর একটু আপনাকে জিজ্ঞেস করি, আপনার যখন জন্ম হবেই না তখন আপনি কিভাবে বুঝবেন আপনি ওইটা আপনি জন্ম হতে চাইবেন কিনা? আপনাকে যখন সৃষ্টি করা হলো না তখন আপনি তো জন্ম না, জন্ম না, জন্ম না, আপনাকে যদি সৃষ্টি করা নাই হলো তাহলে আপনি এই অবস্থানে আপনি কি বুঝবেন যে আপনি কি আসলে আপনি সৃষ্টি হতে চাচ্ছেন কিনা?
না, জন্ম জন- জন্ম হইতে চাবো কিনা ওটা আর প্রশ্ন না, জন্ম হতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো আপনি তো অস্তিত্বহীন ভাই, এখানে আপনার অস্তিত্ব তো পুরোটাই তো আপনার উপরে।
হ্যাঁ আমি অস্তিত্বহীন, কিন্তু এটা আমি, হ্যাঁ এটা আমি hypo- এটা একটা কোয়েশ্চেন করলাম, যেটা যেটা আমি আগে বললাম, যেটা ফিলোসফিক্যাল কোয়েশ্চেন, যে আমাকে যদি আমাকে চয়েস দেওয়া হতো।
না, আপনার প্রশ্ন তো মিনিংফুল না এখানে। আপনি তো শুনুন,
না না, এটা আসলে অনেক মিনিংফুল, আপনি দেখেন বিষয়টা, বিষয়টা আমি আজ বলেন আমি, যেটা হচ্ছে যে আমি এটা ফিলোসফিক, হ্যাঁ আচ্ছা বলেন।
আমি আপনাকে বলছি, আপনি আপনি ফিলোসফি বললেই তো এখানে প্রশ্নটা ফিলোসফিক্যাল হয়ে যায় না। ফিলোসফিক্যাল প্রশ্নের মধ্যে কিছু এটা রিজনিং থাকা লাগবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার অস্তিত্ব নেই তাকে তো চয়েস দেওয়া যাবে না, চয়েসের প্রশ্নটাই আসে না।
আমি তো রিজনিং দিতে পারলাম না আপনাকে, আপনি তো বললেন।
শুনুন, যার অস্তিত্ব নাই তাকে তো চয়েস দেওয়া যাবে না।
হ্যাঁ জি।
চয়েস প্রসঙ্গে কখন আসবে? তাকে অস্তিত্ব নিয়ে আসা হবে।
আচ্ছা রায়হান ভাই, মনে করেন মনে করেন আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার ফ্রি will দিব কিনা, তখন কাকে জিজ্ঞেস করবে? আপনাকে ক্রিয়েট করার আগে তখন এই কনসেন্টটা কার কাছ থেকে নিবে আল্লাহ?
আমাকে ফ্রি will দিবে কিনা এই কনসেন্টটা তো নেওয়ার প্রশ্ন আসে না, ঠিক আছে, কারণ যেহেতু আমি নাই, এক্সিস্ট করি না, কিন্তু সে আল্লাহ তাআলা তো জানেন।
আপনি তো আপনি তো এটাই আপনি তো
না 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 না, আল্লাহ তাআলা জানেন। বিষয়টা হচ্ছে আল্লাহ তাআলা জানা বিষয় নিয়ে, ঠিক আছে, আল্লাহ তাআলা জানা বিষয় নিয়ে।
এই
হ্যাঁ
আল্লাহ আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা দিচ্ছেন, ওই জন্য আল্লাহ তাআলা দিচ্ছেন, ঠিক আছে, ফাইন। কিন্তু আপনার কোয়েশ্চেন ছিল যেহেতু আমি চুজ করি নাই, যেহেতু আমি চুজ করি নাই, এটা আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন, কেন আবার তাকে আমাকে জাহান্নামে দিবে?
হুম হুম হুম।
এটাই তো কোয়েশ্চেন, তাই না?
না না না, আমি চুজ করি না এর জন্য না, আমি চুজ করি এর জন্য না, আল্লাহ তাআলা জেনে বুঝে আমাকে কেন জাহান্নামে পাঠাবে, বিষয়টা এটা ক্লিয়ারলি বললে, আল্লাহ তাআলা জেনে বুঝে কেন আমাকে জাহান্নামে পাঠাবে, কারণ আমার কাছে কোনো অপশনই ছিল না, আমি জন্ম হলেই আমি জাহান্নামে যাবো।
আল্লাহ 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 কি
ওই ওই জিনিসটা আপনি পুরোপুরি রং বললেন। আল্লাহ জেনে শুনে আপনাকে পাঠাচ্ছেন না, আল্লাহ আপনাকে তৈরি করেছেন,
আল্লাহ কি ফ্রি will?
আল্লাহ তাআলা জেনে শুনে পাঠাচ্ছে, কারণ হ্যাঁ এটা আচ্ছা বলেন।
আপনি নিজে আপনি আপনি নিজে আপনি নিজে আপনার স্বেচ্ছায় আপনি জাহান্নামে যাচ্ছেন।
হ্যাঁ
আল্লাহ আপনাকে বাধ্য করছেন না এখানে
হ্যাঁ, আমি স্বেচ্ছায় যাচ্ছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে স্বেচ্ছায় যাওয়ার পথটা খুলে দিচ্ছেন, বিষয়টা তো ওইটা ওইটা।
আপনি হ্যাঁ, সমস্যাটা কোথায়? আপনি কেন সেই পথটা বেছে নিচ্ছেন?
না না না, যদি আমাকে আল্লাহ তাআলা জানেনই যে আমি জন্ম হলে আমি আমি জাহান্নামে যাবো, তা কিসের জন্য আমাকে জন্ম দিবে?
ভাই, আপনি আপনি নিজের সাথে আপনি নিজের সাথে এখন কন্ট্রাডিক্টরি করতেছেন, কারণ আপনি একটু আগে বলছিলেন আমার সাথে যে আমি জাহান্নামে গেছি আমার
একটু একটু দাঁড়ান।
হ্যাঁ কি বলেন?
দোষে, আপনি বলছেন না যে আপনি জাহান্নামে গেছেন আপনার দোষে, তাই তো? আপনার দোষে না আল্লাহর দোষে, কোনটা?
আমি জাহান্নামে গেছি সে আমার আমার কারণে গেছে ঠিকই, কিন্তু আমার কারণে গেছে ঠিকই, কিন্তু সেটা হচ্ছে যে আল্লাহ চাইলে প্রিভেন্ট করতে পারতেন, হ্যাঁ আল্লাহ চাইলে আমাকে জন্ম নাই দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা আমি আমি জানি, আমাকে জানে উনি যে আমার আমি জাহান্নামে যাব, তারপর আমাকে এটা জেনে আমাকে জন্ম দিয়েছে যাতে আমি জাহান্নামে যেতে পারি। কেন
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জন্ম দিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জন্ম দিছে, এই জন্ম দেওয়ার কারণে কি আপনি জাহান্নামে গেলেন না কিসের কারণে? আপনার আপনার কাজে আপনার আপনার কোনটার কারণে গেছে?
যদি না দিত তাহলে, যদি নাই দিত, হ্যাঁ দেখুন, আমি কাজ করতে যদি ওইটা, হ্যাঁ, বলেন।
আপনার কাজের কারণে, আপনার কাজের কারণে না আপনার জন্মের কারণে, কোনটার কারণে আপনি জান্নাতে?
হ্যাঁ, এখানে এখানে হ্যাঁ দেখুন, এখানে এখানে দুইটি পসিবিলিটি, এক হলো আমার কার- আমার কাজের কারণে, আর হলো আমার জন্মের কারণে। ঠিক আছে, দুইটি পসিবিলিটি আপনি আপনি ক্লিয়ার করেন কেন কে কোশ্চেনটা কেন করছেন।
আচ্ছা, এখন না, এটা এটা দুটো পসিবিলিটি না, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি এখন আপনার কাজের কারণে যদি আপনি ভালো কাজটা করতেন তাহলে কি আপনি জান্নাতে যেতে পারতেন? যদি আপনার লাইফের কাজগুলা, যদি শুনেন শুনেন
আমি আবার আবার যেটা বললাম যে এখানে এখানে ভাইয়া এখানে দেখুন দেখুন আচ্ছা, আমি বলি এখানে এখানে ভাইয়া দুইটা কোশ্চেন, বিষয় হচ্ছে দুইটা দুইটা পসিবিলিটি।
না না শুনেন
একটা হলো আমাকে জন্ম দিচ্ছে, এর জন্য আমি জান্নাতে গেছি, আর একটা হলো যে আমি আমি কাজ করছি খারাপ, যা- যার যে- এটার কারণে হচ্ছে যে আমাকে জন্ম দেওয়া হয়েছে, ঠিক আছে। দু ঘুরে ফিরে উঠে আসে যে আমাকে জন্ম দেওয়া হয়েছে যার কারণে করতে পারছি,
ওটা ক্লিয়ার, ওইটা আমি ক্লিয়ার
না, ওইটা ওইটা হচ্ছে
বুঝতে পারছেন?
করি আপনাকে, ওটা আমি ক্লিয়ার করি নাজমুল ভাই, ওটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, তারপর আপনি আলোচনা করবেন।
সার্কুলার রিজনিং, এটা সার্কুলার।
দেখুন আপনাকে,
সার্কুলার রিজনিং, এটা সার্কুলার রিজনিং আপনার দেওয়া হচ্ছে এখানে একটা, আপনি বলেন এটা।
আমি রায়ন ভাই একটু শুনুন, আমি ক্লিয়ার করছি যে আপনাকে সৃষ্টি করা হয়নি জাহান্নামে যাওয়ার জন্য, এটা আনজাস্ট হবে। হ্যাঁ, কেউ যদি ব্যাংকে গিয়ে একটা অ্যাকাউন্ট খুলে এবং ওইখানে খোলার সাথে সাথেই সে নেগেটিভ হয়ে ঋণী হয়ে গেল, হ্যাঁ এক কোটি টাকা, এটা তো আনজাস্ট হবে, তাই না? আপনাকে সৃষ্টির সাথে সাথেই আপনাকে সৃষ্টি করা হলো আপনাকে জাহান্নামে পাঠানোর জন্য, এটা আনজাস্ট কাজ হবে। আপনি তো কোনো কিছু করেন না, আপনাকে কেন জাহান্নামে যাবে? আপনাকে ক্লিন স্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
না আমি করবো তো, আমি তো করবো, না না না, আমি তো আমি তো করবো, এটা আল্লাহ জানেন, এটা আল্লাহ তাআলা জানেন।
শুনুন শুনুন শুনুন, একটু দাঁড়ান,
আমি আমি পরি- আমি পরিবর্তিত হব না, আমি মাপও চাবো না, এটা আল্লাহ তাআলা জানেন।
কথার উপর কথা বলবেন ভাই, একটু রিল্যাক্স হন, ঠিক একটু রিল্যাক্স হন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
একজন মানুষ যদি এখন একটা চাকু তৈরি করে, হুম, কিচেন নাইফ, কিসের জন্য জানেন? সবজি কাটার জন্য। এই সবজি কাটার নাইফ দিয়ে তো আপনি সবজি কাটতে পারেন বা কাউকেও হত্যা করতে পারেন, ঠিক আছে?
হুম হুম।
এখন যেহেতু একটা পসিবিলিটি আছে এখানে, ওই সবজির নাইফ কাটা, এই যে কিচেন নাইফ দিয়ে আপনি মানুষকে খুন করতে পারেন, আপনার আর্গুমেন্টটা হচ্ছে যেহেতু একটা পসিবিলিটি আছে এখানে, তাহলে এই নাইফটা তৈরি করা যাবে না, হুম, এটা একটা অন্যায় কাজ হয়ে যাবে। যে ম্যানুফ্যাকচার করলো ওই নাইফটা, সে আসলে ভালো মানুষ না, কারণ ওই মানুষ ওই নাইফ দিয়ে, শুনুন আগে শুনুন, আমি বলছি, আমি আমার কথা তো আগে শুনুন না, না আগে আগে আমাকে বলুন আগে, হ্যাঁ না আগে আপনি এটা বলুন যে ওই নাইফটা ক্রিয়েট করা, ওই নাইফটা আপনি তো শুনুন ভাই, আরে ভাই শুনুন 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 শুনুন, এই নাইফটা যখন তৈরি করলো একজন ম্যানুফ্যাকচারার, এখন এই নাইফ তৈরি করাটা কি আপনি অন্যায় বলবেন এখানে?
না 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 বিষয়টা না, না না, আমি বলেন আপনি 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 না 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 আপনি আমার কথা, আপনি আমার কথা ঘুরে বলছেন, এরকম বলছেন। না, আপনি আমার কথা, আমার আমার কথা আপনি ভুল বলছেন, আমি বলি না না না, এখানে পসিবিলিটি, এখানে পসিবিলিটি ব্যাপার আছে না। আল্লাহ Allah doesn't Allah doesn't work on possibilities, এটা কি বিশ্বাস করেন আপনি?
আরে ভাই আমার আগে প্রশ্ন উত্তর দেন আপনি। আর যে নাইফটা তৈরি করলো, কিচেন নাইফটা, সে কি অন্যায় কাজ করলো ওটা তৈরি করে?
হ্যাঁ হ্যাঁ।
অন্যায় করেছে নাইফটা তৈরি করে?
সে এখানে সে জানে কিনা যেটা দিয়ে নিশ্চিত রূপে নিশ্চিত রূপে অন্যায় অন্যায় করা হবে কিনা, যদি সে নিশ্চিত থাকে তাহলে সে অন্যায় করেছে।
ও, তাহলে আপনি বলবেন যে সবজি কাটার জন্য কোনো নাইফ তৈরি করা যাবে না, কারণ কেউ তো এখানে ওই নাইফ দিয়ে অন্য কাজ করতে পারে।
সে যদি নিশ্চিত থাকে, সে যদি নিশ্চিত থাকে যেটা সবজি কাটার জন্য অ- করা হবে, তাহলে সে কোনো দয়- দই- আহ, দায়ী না। আর যদি সে নিশ্চিত থাকে যে এখানে নিশ্চয়তা কোনো ব্যাপারই না, যে এটা খুন করার জন্য হতে পারে আবার সবজি কাটার জন্য হতে পারে, তাহলে সে আহ, দায়ী হবে না। কিন্তু সে দায়ী হবে কখন? যখন সে জানে এই ছুরিটা আমি বানাচ্ছি একজনকে টেররিস্ট দেওয়ার জন্য, যাতে সে টেররিস্ট অন্য কাউকে খুন করতে পারে, তখন সে দায়ী হবে। এখন বুঝতে পারছেন?
সে যখন জানলো ওই নাইফ দিয়ে নিশ্চিতভাবে কেউ কাউকে খুন করবে, তখন ওই নাইফটা তৈরি করা যাবে না, এটাই তো বলছেন আপনি।
জি।
কেন? কেন?
আর কোনো পসিবিলিটি নেই।
আচ্ছা কেন অন্যায় কেন হলো এখানে?
সে কেন সে কেন আহ, কেন সে হার্ম অ্যালাউ করবে, কেন সে হার্ম অ্যালাউ করবে এখানে?
আহ দেখুন, তাহলে হার্ম কেন এলাও হচ্ছে, তাই না? এই তো আপনার প্রশ্ন। আলটিমেটলি কেন স্রষ্টা স্রষ্টা কেন হার্ম এলাও করেন, এটা তো আলটিমেটলি ইভিল কেন এক্সিস্ট করে?
জি, উনি ইচ্ছা করে কেন হার্ম অ্যালাউ করছেন? না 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 না, এখানে আপনি আপনি স্পেসিফিক কেসে আমি হার্ম আমি হার্ম কথা বলছি, কিন্তু সোশ্যাল ক্ষেত্রে অনেক ভিন্ন কথা।
স্রষ্টা যদি মানুষকে সৃষ্টি করেন ফ্রি will দিয়ে, যে ফ্রি will ব্যবহার করলো, হ্যাঁ, আল্লাহ যদি জানেন যে ওইটা ফ্রি will ব্যবহার করে সে কাউকে খুন করবে, এখন আপনি বলছেন না স্রষ্টা দায়ী হয়ে গেল ওই খুনের জন্য, কারণ সে হার্মটা করার জন্য এলাও এলাও করছে।
হুম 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 হুম।
এটা কোন যুক্তি, এটা কোন যুক্তি ভাই আমাকে একটু বলেন তো, কোহেরেন্টলি দেখান তো। স্রষ্টা সৃষ্টি করেছেন কিন্তু কোহেরেন্ট হলো,
কোহেরেন্টই তো আপনি দেখেন, এখানে কোনো পসিবিলিটি ছিল না, এখানে কোনো পসিবিলিটি ছিল না যে স্রষ্টার অজান্তে কোনো ঘটনা ঘটবে। এটা কি, এটা কোনো পসিবিলিটি আছে এখানে?
তাহলে আপনার যে এখানে ফ্যাক্টরটা নিয়ে এসেছেন জানার আর অজান্তে, একজন শিক্ষক যদি জানে যে একটা ছাত্র বা ছাত্রী পরীক্ষা ফেল করবে, এই জন্য আপনি শিক্ষককে দায়ী করবেন, তাই না?
হুম হুম।
এই তো আপনাদের অবস্থা এরকম যে আপনি শিক্ষককে দায়ী করবেন। শিক্ষক শিখালো, দেখালো যে এই প্রশ্নের একটু শুনুন, একটু শুনুন, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু একটু শুনুন, একটু শুনুন।
এখানে না না, না, এখানে পসিবিলিটি দেখুন, আপনি দেখুন। আচ্ছা, হ্যাঁ।
আপনি তো শুধুমাত্র এইটাই প্রশ্নগুলো শুনেছেন, কিন্তু উত্তরগুলো শুনতে একটু আগ্রহ দেখাচ্ছেন না।
হুম হুম
যখন শিক্ষক মানুষকে, ছাত্রছাত্রীকে শেখায়, এটা হচ্ছে প্রকৃত উত্তরটা, এটা উত্তর দিলেই কিন্তু পরীক্ষা পাশ করা যাবে।
হুম হুম।
তারপরেও কিছু শিক্ষক জানলেন কিছু কিছু ছাত্র বা ছাত্রী কি হবে, নিশ্চিতভাবে পরীক্ষার উত্তরে রং উত্তর দিবে। এখন আপনি এই জন্য কি করবেন, শিক্ষককে দায়ী করবেন, শিক্ষক অন্যায় করেছে এখানে, সে হ্যাঁ এই যে ছাত্র বা ছাত্রী এখানে কি করলো, একটা স্টুডেন্ট ফেল করছে এখানে, এই জন্য শিক্ষক দায়ী, তাই না? এটাই তো আপনাদের আর্গুমেন্ট। ফিলোসফিক্যালি অ্যাবসলিউটলি ইনকোহেরেন্ট।
আচ্ছা, এখানে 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 না না, এখানে আপনি আবার কিভাবে এটা আপনি আল্লাহ আল্লাহর সাথে কানেক্ট করলেন, এটা বাবাকে বললেন আবার একটু, মানে এটা এই ঘটনা কিভাবে আল্লাহর সাথে সম্পর্কিত?
বুঝতে পারছেন আপনি? শিক্ষক যদি শিক্ষক যদি নিশ্চিতভাবে জানে যে ওই স্টুডেন্টটা ফেল করবে, তাই না?
হুম।
এখন আপনি বলছেন ওই শিক্ষক দায়ী, শিক্ষককে আপনি ব্লেম করবেন, কারণ শিক্ষক সে নিশ্চিত জানে ওই স্টুডেন্টটা ফেল করবে এক্সামে।
তার কাছে সুযোগ ছিল, তার কাছে সুযোগ ছিল কি না যে সে বুঝাতে পারতো।
আরে ভাই, সে তো নিশ্চিত জানে, সে তো সে তো নিশ্চিত জানে, বোঝানোর পরেও কি হলো, হাজার বোঝানোর পরেও ওই স্টুডেন্টটা সঠিক উত্তর দেবে না, জানে সঠিক উত্তর দেবে না, নিশ্চিত সে ফেল করবে। এখন আপনি বলছেন এই শিক্ষক যখন ছাত্রকে শেখালো, সঠিক উত্তর শেখালো, রংটা কিভাবে উত্তর সেটাও শেখালো, কিন্তু তারপরেও একটা ছাত্র যখন, স্টুডেন্ট যখন ফেল করলো রং উত্তর দিয়ে, আপনি এখন ব্লেম করবেন কাকে?
সে- হ্যাঁ।
ছাত্রকে ব্লেম করবেন না, আপনি ব্লেম করবেন এখানে শিক্ষককে। কোন যুক্তিতে ভাই বলেন তো?
না, আপনার যুক্তি তো দাঁড় হচ্ছে না এখানে বিষয়টা।
আরে ভাই, আপনি কোন যুক্তিতে তাকে ব্লেম করবেন?
আপনি কিভাবে যুক্তি দাঁড় করবেন?
এই শিক্ষককে আপনি কেন ব্লেম
আচ্ছা, আপনার
আমি
করবেন ভাই, এটা আগে বুঝান তো।
রায়হান ভাই, আপনি কি ওই শিক্ষককে ব্লেম করবেন কিনা? ওই শিক্ষককে, যে শিক্ষক যে শিক্ষক প্রশ্নটা রেডি করছে বা টেস্টটা রেডি করছে, ওই শিক্ষককে আপনি দায়ী করবেন কিনা?
আমি হ্যাঁ, আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে একজন ছাত্রকে আমি আহ, ভালোটা শেখাচ্ছি, মানে যে সঠিক উত্তর ওটা শেখাচ্ছি, আর রং উত্তরটা শেখাচ্ছি। এখন আমি এটাও শিওর যে ও রং উত্তরটাই নেবে, কিন্তু
রং
হুম।
তারপরও কেন আমি আহ, কেন ওই আমি আমি এরপর কি ওই আহ, শিক্ষককে দোষ দিতে পারবো কিনা, এটাই তো।
হ্যাঁ,
ওই শিক্ষককে ওই শিক্ষককে আপনি ব্লেম করবেন, দায়ী করবেন ওই ছাত্রটা রং উত্তর দেওয়ার জন্য?
হ্যাঁ, কিন্তু এখন হচ্ছে যে হ্যাঁ, আমি আচ্ছা, শিক্ষকটা কি, আচ্ছা শিক্ষকটা কি শিক্ষকটা কি হ্যাঁ,
ছাত্রটা ছাত্রটা ফেল করার জন্য ছাত্রটা ফেল করার জন্য শিক্ষক কি দায়ী কিনা?
শিক্ষকটা কি চাইলে কি করতে পারতো না যে ওর মাইন্ডসেট ভাবে মানে ডেভেলপ করতে পারতো যে ও কোনোভাবে গুরুত্বটা করতে পারতো না?
ভাই, ওই শিক্ষক তো তাকে শেখালো, বললো কোনটা ভালো উত্তর, সঠিক উত্তর, ঠিক আছে?
মানে আপনি রিয়েলিটি, রায়হান ভাই, রায়হান ভাই, এখন এখন আপনি যেটা মনে করছেন, রায়হান ভাই, একটা
না না, আপনি আপনি হলো না। আপনি আপনি তো একজন মানুষের সাথে গডকে গডকে তুলনা দিচ্ছেন, এটা তো হলো না। মানুষ বা গডটা এক হবে না।
আমরা এখানে লজিক্যাল ইনফারেন্সটা দেখতেছি, ঠিক আছে? আমরা লজিক দেখতেছি এই জায়গায়। আপনি লজিক নিয়ে আসছেন, আমরা লজিক ডিসকাস করতেছি। এখন যদি আপনি বলেন যে সুপারন্যাচারাল কিছুর কথা বলতে গেলে জাস্ট সুপারন্যাচারাল ওইটাই বলা লাগবে, অন্য রিয়েলিটির সাথে কথা।
নাজমুল ভাই, কোশ্চেনটা তো মানুষের সঙ্গে, হার্মটা তো মানুষের জিনিস, তা আপনি গডের ক্ষেত্রে লাগাচ্ছেন কেন তাহলে? কোশ্চেনটা তো ইনভ্যালিড। হ্যাঁ, আপনি যে হার্ম করে গডকে গড অমুক করতে পারবে, তমক করতে পারবে, গড অমুক করতে পারবে না, তমক করতে পারবে না, এই ধারণাটা তো আপনি মানুষের কাছ থেকে পাচ্ছেন আপনি। তা আপনি আপনি নিজেই তো এইসব ধারণা গডের প্রতি লাগাচ্ছেন। তাকে আমরা যখন আমরা ওই আপনার লাইনে উত্তর দিতে দিচ্ছি তখন আপনি বলছেন যে আমরা গড আর মানুষের সঙ্গে তুলনা করতে পারবো না। আপনার কোশ্চেনটা তো তুলনা করে গডের সঙ্গে মানুষের তুলনা করে।
আচ্ছা, উনি কি বের হয়ে গেছেন?
আচ্ছা, কি হলো, করে গেছেন? হ্যাঁ।
উনি বের হয়ে গেছেন না।